সাধারণতন্ত্র দিবসের আগে বাংকার উদ্ধার। Nadia সীমান্তবর্তী এলাকায় বাংকার উদ্ধারের রহস্য। কৃষ্ণগঞ্জে মাটির নিচ থেকে উদ্ধার বাংকার। এলাকা ঘিরে রেখেছে BSF. কলেজের সামনে বাংকার উদ্ধারে চাঞ্চল্য। মাটি খুঁড়ে উদ্ধার লোহার বাংকার এবং বাংকার থেকে কি উদ্ধার হয়েছে? উদ্ধার হয়েছে লক্ষাধিক মাদক। এলাকা ঘিরে রেখেছে BSF. আর্থ মুভার মেশিন দিয়ে তোলা হয়েছে বাংকার। মাদক সন্ত্রাসের আশঙ্কা রয়েছে কিনা আমরা জানার চেষ্টা করেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের কাছ থেকে। তিনি কি বলেছেন শুনে নেব।
আমি তো মানে বিস্মিত হলাম আজকে যখন টিভিতে দেখছি ব্যাপারটা, যে একটা বাংকার তৈরি করতে তো হঠাৎ হয় না, এটা দীর্ঘদিন প্রচেষ্টা লাগে এবং সেই প্রচেষ্টার জন্য কোদাল লাগে, লোক লাগে, ম্যান পাওয়ার লাগে। এটা কি করে সম্ভব হয়? হয় তখনই ওখানকার যারা স্থানীয় রাজনৈতিক নেতা রয়েছে, প্রধান রয়েছে, অঞ্চল পঞ্চায়েত সদস্য রয়েছে, তাদের ইনভলভমেন্ট যদি না থাকে এটা অসম্ভব। এবং এই ক্ষেত্রে যে ছেলেগুলো করেছে, এবং সেটা দেখতে পাবেন যে এরা কিন্তু রাজনৈতিক শেল্টারে রয়েছে এবং লোকাল পুলিশ স্টেশনের যে ইনফরমেশান, ইন্টেলিজেন্স বলতে যেটা মুখ্যমন্ত্রী বারবার বলছে, ডিজিকে বলছে, এসপিকে বলছে, টোটালি ফেলিউর। কিন্তু উগ্রপন্থীরা বা সন্ত্রাসবাদ যারা, তারা যে আরও অন্যান্য জায়গায় এই জিনিসটা স্কোপটা নিচ্ছে না, এটা কে বলতে পারবে? সাধারণ মানুষের যে নিরাপত্তা, সাধারণ সিকিউরিটি অ্যান্ড সেফটি যে প্রশ্নটা আমরা আজকে তুলে দেখি, কিন্তু রুটটা যদি আজকে না ধরতে পারে এবং এখান থেকে মেইন জায়গাগুলো যদি আজকে না তুলতে পারে, না অ্যারেস্ট করতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে আমি বলতে পারছি এই বাংলার কিন্তু ভবিষ্যৎ খুব অন্ধকার।
সাধারণতন্ত্র দিবসের আগে বাংকার উদ্ধার এ নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। তিনি কি বলছেন শুনে নেব।
কোথাও না কোথাও নিজেদেরও মেনে নিতে হবে যে আমাদেরও ভারতবর্ষের তরফ থেকে বলতে পারি, আমি কোনো বিশেষ কোনো ফোর্সকে বলতে চাই না, কোথাও না কোথাও একটা গাফিলতি নিশ্চিতভাবে আছে। ফোর্সের যেমন গাফিলতি আছে, ইন্টেলিজেন্সেরও একইভাবে গাফিলতি আছে। কারণ কৃষ্ণনগর Nadia র যে আশেপাশে যে লোক, তার থেকেও আমরা ইন্টেলিজেন্স পাওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমরা পাইনি এবং বাংকারটা আজকে সকালবেলা এটা ধরা পড়েছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের ভারতবর্ষকে বুঝতে হবে যে যে গতিবিধি হচ্ছে 5ই অগস্টের পর Bangladesh কি প্রধান অবজেক্টিভ কি ভারতকে নিচু দেখাবার জন্যে এই সমস্ত কিছু, না Bangladesh আরও উন্নতভাবে এগিয়ে যাবে সেই হিসেবে তক্তা পলাট হয়েছিল। Bangladesh কে আমি বলতে পারি যে পাড়ার একটি মস্তান, এবং ভারতবর্ষের নিশ্চয়ই সময় এসছে এই পাড়ার মস্তান Bangladesh কে একটা কানমোলা দিতে হবে, যাতে এই সমস্ত যেই বাচ্চাদের মতন কাজ করছে এটার থেকে যেন বিরত থাকে।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আর্থ মুভার মেশিন দিয়ে বাংকার যখন সরানো হচ্ছিল সেই সময় ছবি দেখতে পাচ্ছেন এবং বাংকারে বিপুল পরিমাণে মাদক উদ্ধার হয়েছে। মাদক সন্ত্রাসের আশঙ্কা করা হচ্ছে। এ নিয়ে কি বলছেন ফিরহাদ হাকিম এবং অধীর রঞ্জন চৌধুরী, আমরা শুনে নেব।
BSF এর দায়িত্ব এটা, ওই জায়গাটা রাজ্য পুলিশের দায়িত্ব নয়। ওই যে জায়গাটা BSF এর কমান্ড জোনের মধ্যে, সেখানে রাজ্য পুলিশ যেতেও পারে না। সুতরাং এটাকে BSF কে আরও কঠিনভাবে দেখতে হবে যাতে এরকম ইললিগাল বাংকার না হয়। দু একটা সিনেমাতেও আমরা পাকিস্তানের দিক দিয়ে বাংকার দেখেছি, কিন্তু সত্যিকারের যদি বাংকার থেকে থাকে এটা ভারতবর্ষের আমাদের নিরাপত্তা ব্যবস্থার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে।
সীমান্তরক্ষী যারা দায়িত্ব যাদের, তাদের এগুলো দেখা উচিত। সীমান্তে বাংকার BSF করতে পারে, কিন্তু ভারত Bangladesh সীমান্তের যে চুক্তি ছিল আমাদের, তাতে কোনো সামরিক পরিকাঠামো করা যাবে না। কামান, বারুদ, অস্ত্রাগার, বাংকার এগুলো কিছু রাখা যাবে না। এটাই ছিল ভারত এবং Bangladesh এর মধ্যে চুক্তির মূল উপাদান। সেটা যদি না থাকে তাহলে বুঝতে হবে সেই চুক্তি কোথাও না কোথাও ভঙ্গ হচ্ছে, অথবা চোরা কারবারিরা সীমান্তের প্রহরার দুর্বলতা নিয়ে তারা নিজেদের মতন করে সুড়ঙ্গ তৈরির কাজ করছে। আগামী দিনে Bangladesh এর সঙ্গে ভারতের সীমান্তেও সেই সুড়ঙ্গ পাওয়া যাবে, তারই ছোটখাটো নমুনা দেখতে পাচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।